দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা the news Bangla স্টুডিওতে কিন্তু নেই, এমন একটা জায়গাতে আমরা রয়েছি, একটা অসাধারণ জায়গা। এবং বাঙালি ট্যুরিস্ট যারা আসেন তারাও কিন্তু এই জায়গাটা খুব একটা বেশি আসেন না, যারা আসেন তারা একেবারে মুগ্ধ হয়ে যাবেন। যেখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, পেছনে যে নদীটা দেখছেন এটা অদ্ভুত একটা নদী, পাকিস্তান থেকে শুরু হয়েছে, ভারতবর্ষ ঘুরে আবার পাকিস্তানে ঢুকে গেছে। এই নদীটার পাকিস্তানের নাম হচ্ছে দরিয়া ই নীলম, মানে নীলম নদী। আর ওইদিকে যেটা দেখছেন সেটা হচ্ছে নীলম ভ্যালি, পাকিস্তানের Kashmir এ। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ভারতের Kashmir এ। এই নদীটার নাম এই ভারতবর্ষে কিষানগঙ্গা। ভাবতে পারছেন, একটাই নদী, দুটো দেশে দুটো নাম। এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি, আমার পেছনে যেটা পাকিস্তানের যেটা নীলম নদী, আমাদের যেটা কিষানগঙ্গা, তার পেছনে একেবারে উল্টো দিকে কয়েক হাতের মধ্যে কিন্তু পাকিস্তান অকুপাইড Kashmir, অর্থাৎ সেই Kashmir যেটা পাকিস্তানে চলে গেছে আমাদের দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সামান্য একটা ভুলে। আপনারা জানেন হরি সিং যখন ভারতবর্ষের কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন, ভারতের আর্মি এসেছিলেন, হরি সিং নিজে দাঁড়িয়ে থেকে Kashmir কে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপরে পাকিস্তানের হানাদাররা ঢোকে এবং ভারতবর্ষ যুদ্ধে জেতার পর নেহেরু যুদ্ধ জিতেও এলাকা থেকে পাকিস্তানের হানাদারদের না হটিয়ে তিনি সন্ধি চুক্তি করতে গিয়েছিলেন। ফলে যা হবার তাই হয়েছে, Kashmir এর অর্ধেকটা রয়ে গেছে পাকিস্তানে। এই মুহূর্তে আমার পেছনে যে Kashmir টা দেখছেন সেটা হচ্ছে পাকিস্তান অধিকৃত Kashmir, পিওকে। আমরা এখানে যখন যেখানে রয়েছি সেটার নাম হচ্ছে Keran Valley. এই সেই নদী যার পাকিস্তানের নাম হচ্ছে দরিয়া ই নীলাম, অর্থাৎ নীলাম নদী। পাকিস্তানে উৎপন্ন, ভারতবর্ষের মধ্য দিয়ে গিয়ে এই নদী আবার গেছে, ঢুকে গেছে সেই পাকিস্তানে। এবং ভারতবর্ষের অংশটুকুতে এটার নাম হচ্ছে কিষানগঙ্গা। আর এই যে দেখছেন এপারে একেবারে আপনার হাতের কাছে ওপারটায়, ওটাও Kashmir, পাকিস্তান অধিকৃত Kashmir, পাক অকুপায়েড Kashmir, যার রাজধানী মুজাফফরাবাদ। এবং দেখতে পাচ্ছেন ওখানে লেখা রয়েছে Kashmir অ্যান্ড পাকিস্তান। ভারতবর্ষের Kashmir এখন পাকিস্তানের অংশ কিছুটা। এদিকে যদি দেখেন দেখবেন লেখা আছে আজাদ Kashmir, Kashmir কি আওয়াম পাকিস্তান কে নাম। ভারতবর্ষের এরকম কত ভুলে আমরা যে কত জায়গা হারিয়েছি সেটাই এখন ইতিহাস ঘেটে আপনাদের পড়তে হবে। আর যার অন্যতম সাক্ষী হচ্ছে এই পাকিস্তানের নীলম ভ্যালি আর আমাদের এদিকের কেরন উপত্যকা, Keran Valley. আর এই যে দরিয়াই নীলম, পাকিস্তানে যেটার নাম, আমাদের এখানে নাম হচ্ছে কিষান গঙ্গা। একই নদী, যার দুটো নাম।
কি অদ্ভুতভাবে দেখুন, নিজেই হয়ে গেছে সীমান্ত। একটা নদী যার দুটো নাম, যে নিজেই কিন্তু সীমান্ত করে নিয়েছে এবং ভারত এবং পাকিস্তানকে আলাদা করে দিয়েছে একেবারে নিজের মাধ্যমে। পাকিস্তানের নীলম নদী, আমাদের কিষানগঙ্গা, যে নামই আপনারা ডাকুন না কেন, Kashmir এর উপর দিয়ে, Kashmir এর বুক দিয়ে এমনভাবে বইছে যাতে ভারত এবং পাকিস্তানকে পরিষ্কার আলাদা করে দেওয়া যায়। এর জন্য কোনো সীমান্ত লাগে না। পাকিস্তানের নীলম নদী আর ভারতের কিষানগঙ্গা ভারত এবং পাকিস্তানকে নিজেই আলাদা করে দিয়েছে। Keran Valley, যেখানে ভারতের পতাকা পথ পথ করে উঠছে, দেখুন ভালো করে, ভারতের পতাকা উঠছে, proud to be an Indian লেখা। কিন্তু পাকিস্তান অধিকৃত Kashmir এ, অর্থাৎ পাক অকুপায়েড Kashmir, যেটাকে আমরা বলি পিওকে, সেখানে কিন্তু পাকিস্তানের পতাকার পাশাপাশি আজাদ Kashmir এর পতাকা আজও উঠছে। তফাৎ কিন্তু এটাই। এখনো আজাদ Kashmir এর স্বপ্ন দেখছে পাকিস্তান। পিওকেটাও যে ভারতে ঢুকে যাবে সেদিকে হুঁশ নেই। ভারত থেকে হাত নাড়লে ওপাশ থেকে হাত নেড়েই জবাব দেন পাকিস্তানের বাসিন্দারা। পাকিস্তানের Kashmir এও তৈরি হয়েছে গেস্ট হাউস, থাকেন পর্যটকরা। অদ্ভুত সুন্দর প্রকৃতি, একটা নদী কিভাবে দুই শত্রু দেশকে আলাদা করে রেখেছে দেখলে আপনারা চমকে উঠবেন। ডান দিকে দেখছেন ভারতের অংশ, ভারতের Kashmir, একেবারে বাঁ দিকে নদীর ঠিক পারে পাকিস্তান অকুপায়েড Kashmir. কি অদ্ভুত দৃশ্য না? অদ্ভুত এই Keran Valley. এই কেরন ভ্যালির ভিডিও আমি আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। এবং Keran Valley অনেকটা দূর, শ্রীনগর থেকে প্রায় একশো ষাট কিলোমিটারেরও বেশি, রাস্তাও খুব খারাপ, একেবারে বর্ডার। এমন একটা জায়গায় এই Keran Valley রয়েছে যেখান থেকে পাকিস্তান বর্ডার হচ্ছে একেবারে হাতের কাছে। ঠিক উল্টো দিকে ওই যে বললাম পাকিস্তানে যেটা নীলম নদী, আমাদের যেটা কিষানগঙ্গা, তার উল্টো দিকে হচ্ছে পাকিস্তান অকুপায়েড Kashmir, আমাদের Kashmir এর অংশ যেটা পাকিস্তানের হাতে চলে গেছে জওহরলাল নেহরুর ভুলে। আর আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে একেবারে কিষানগঙ্গার পারে ভারতবর্ষের Kashmir এ, যেটার নাম হচ্ছে Keran Valley. অবশ্যই আসবেন আর দেখতে থাকুন The News Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।